বাচ্চাদের জন্য মানে কিরকম ক্ষতিগুলো আছে ভাইয়া যেমন বাচ্চারা তো যে কোনো সময় গুগল সার্চ করে একটা পর্ন সাইডে চলে যেতে পারে এনি তারা ফ্রেন্ডের কাছে একটা খারাপ ওয়ার্ড শুনে আসলো বাসায় এসে গুগল করে দেখলো জিনিসটার মানে কি সাথে সাথেই তো সেটা খুব বাজে ছবি দেখে ফেলবে যে ছবিটা তার জন্য খুবই শকিং তার ওখান থেকে হয়তো তার পর্ন এডিকশন শুরু হয়ে গেল তার লাইফ টাইম পর্ন এডিকশন শুরু হয়ে গেল আপনি যদি দেখেন যে বেশিরভাগ বাচ্চা ইয়াং এগারো বারো বছরের বাচ্চা অলমোস্ট দেখা যাবে ফিফটি পার্সেন্টই বারো বছর হবার আগে পর্ন দেখেছে তার কারণ কী তাকে ফ্রেন্ডরা কোনো একটা লিঙ্ক পাঠিয়েছে বা সে অ্যাক্সিডেন্টালি গুগল সার্চ করতে গিয়ে পেয়ে গেছে বা সে হয়তো এক ওয়েবসাইট থেকে আরেক ওয়েবসাইটে যেতে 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 ভুলে একটা বাজে ওয়েবসাইটে লাইন করেছে বা সে সোশ্যাল মিডিয়া ইউজ করতো তাকে র্যান্ডমলি কোনো একটা লোক একটা বাজে ছবি পাঠিয়ে দিয়েছে যেটা খুব অহরহ হয় মানে সারপ্রাইজিংলি আমরা ম্যাসেঞ্জারে দেখেছি যে লার্জেস্ট যে অ্যাবিউজটা হয় সেটা হচ্ছে সারা দুনিয়াতে অনেক ডিস্টার্বড মেইলরা আছে অ্যাডাল্ট মেইলরা তারা বাচ্চাদেরকে প্রথমে একটা তাদের প্রাইভেট পার্টির ছবি পাঠায় ফার্স্ট মেসেজটা হচ্ছে এটা এইভাবে করে নষ্ট করে ফেলে বাচ্চাদেরকে বাচ্চাদেরকে খুঁজে পায় কিভাবে বাচ্চাদেরকে তো ওই যে ফেসবুক প্রোফাইল দেখে দেখে খুঁজে পায় ফেসবুক প্রোফাইল ফেসবুকে গিয়ে তো সার্চ করতে পারে বাচ্চাদের অনেক গ্রুপ আছে প্যারেন্টিংস গ্রুপস আছে তারপরে বাচ্চাদের তো মানে খুবই আফসোস যে বা আমারে আজকাল বাচ্চাদেরকে ফেসবুক প্রোফাইল দিয়ে দেয় এবং বাচ্চারা তাদের নিজেদের ফটো ফেসবুকে শেয়ার বা ইনস্টাগ্রামে গিয়ে শেয়ার করতে থাকে এইভাবেই তো ওই অ্যাডাল্ট গুলো খুঁজে পায় ওই ধরনের বাচ্চাদেরকে মানে যাদের প্রোফাইল ধরতে পারে না হ্যাঁ এটা এটা কি এটা তো শুধু ফেসবুকে না এটা তো আমি আমি ইনস্টাগ্রামে আরো অনেক বেশি হাই রিসোর্স যেখানে বাচ্চারা বেশি ইনস্টাগ্রামে বেশি সাম আছে টিকটক আছে সব ঠিক আছে সমস্ত সোশ্যাল মিডিয়াতেই যেখানে বাচ্চারা তাদেরকে নিজেদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিজেদের ছবি টবি ভিডিও শেয়ার করছে তারা এই অ্যাবিউসের শিকার অনেক বেশি হয় তাদেরকে এই ডিস্টার্ব অ্যাডাল্টগুলো মেসেজে ইনবক্সে ফার্স্টে একটা খুব বাজে ছবি পাঠাবে যেটা দেখে হয়তো বাচ্চারা একদম আটকে যাবে হয়তো তারা তাদের কিউরসিটি ফ্রিগার করবে এটা কি পাঠাল আমাকে কেন পাঠালা আস্তে আস্তে তাদের মধ্যে কনভার্সেশন শুরু হবে তারপরে সেটা আস্তে আস্তে খুব ডার্ক সাইডে চলে যায় আমার আমার মনে আছে যে আমরা মেটাতে একবার একটা ফিচার লঞ্চ করেছিলাম যে যে অ্যাডাল্টগুলোকে আমরা মনে করি যে ওই অ্যাডাল্টগুলো যেন বাচ্চাদেরকে মেসেজ করতে না পারে প্রোফাইল টোফাইলে গিয়ে যেন মেসেজ বাটন ক্লিক করতে না পারে ম্যাসেঞ্জার গিয়ে সার্চ করে যেন চ্যাট্রে শুরু করতে না পারে এরকম একটা ফিচার আমরা ইন্ট্রোডিউস করেছিলাম করার পর দেখা গেল যে দিনে প্রায় মোর দেন টুয়েলভ মিলিয়ন এরকম অ্যাটেম্প ব্লক হচ্ছে প্রথমে আমরা ভেবেছিলাম আমরা বিরাট ভুল করে ফেলেছি এত তো হওয়ার কথা না কি বল দিনে টুয়েলভ মিলিয়ন আজে বাজে অ্যাডাল্ট বাচ্চাদেরকে মেসেজ করতে যাবে এটা তো নর্মাল না আমরা প্রচুর ডেটা অ্যানালাইসিস করে দেখলাম না আসলেই তাই আসলেই এরা খারাপ এবং এরা এই বাচ্চাকে করার আগে এই ফিচারটা বানানোর পরে তো আমরা জানতে পারছি যে করছে এরা আগে থেকেই করছিল আমরা জানতাম না এটা শুধু মেসেঞ্জারে শুধু আছে তাদের কি স্কেলে হয় আমরা তো জানি না এটা তো আমি নিজে জানতাম তো এটা ছিল আমাদের ওয়ান অফ সাকসেস মোস্ট সাকসেসফুল চাইল্ড সেফটি ফিচার আমার আমি চাইল্ড সেফটি টিমটা চালাতাম তো এটা যখন আমরা ফাইনালি ডিপ্লয় করলাম এবং করে শেষ পর্যন্ত দেখলাম যে আসলেই তো টু অলমোস্ট প্রায় টুয়েলভ মিলিয়ন অ্যাটেম্প ব্লক করতে পারছি দিনে তখন আমরা বুঝলাম যে কত বড় একটা হার্ম আমরা বন্ধ করে দিলাম এটা আমাদের জন্য একটা খুব বড়ো সাকসেস স্টোরি ছিল আরেকটা সাকসেস স্টোরি ছিল যে অলরেডি চ্যাট চলছে মানে ফার্স্ট টাইম মেসেজ দিক তো ব্লক করলাম কিন্তু ইতিমধ্যে তো অলরেডি অনেক চ্যাট শুরু হয়ে গেছে অনেক সময় আমরা ব্লকও বুঝতে পারি না যে অ্যাডালটা হার্মফুল সে চ্যাট শুরু করার পরে হার্মফুল হয়ে গেছে